সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতেও কিন্তু একদম ভুলবে না। তো আমার এখন অতিরিক্ত গরম লাগে, চলো সবার আগে চুলটাকে বেঁধে নিই। যা ক্লিপ ক্লিপ কিছুই তো খুঁজে পাচ্ছি না, কী দিয়ে বাঁধবো। চলো চুলটা আর বাঁধা হলো না, চুলটা এরকমই থাক আমার। Hello friends, welcome to my channel Loving with Rituতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর ভালো আছি। তো এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছ পরে আছি, এটা কিন্তু ঋতু স্পেশালের একটা মেম্বারশিপের ড্রেস, যার কারণে কিন্তু এই ড্রেসটার ফুল ভিউ আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। তো এটা দেখতে গেলে কি করতে হবে, ঋতু স্পেশাল মেম্বারশিপ জয়েন করতে হবে। তো চলো, আমি তোমাদেরকে আজকে একটা ভিডিও পোস্ট করেছিলাম যে আমাদের বাড়িতে ছাদ ঢালাই হচ্ছিল, তারই রান্না মানে ব্লগটা আমি পোস্ট করেছিলাম। সকালবেলা পুজো টুজো দিয়ে নিয়ে যে সবাইকে খাওয়াতে হয়, তো সেরকম একটা ভিডিও পোস্ট করেছিলাম। সেটা তো একটা পার্ট করেছিলাম, ওটা সেকেন্ড পার্ট আমি এই ভিডিওটাতে তোমাদের সাথে শেয়ার করব। ওটাতে আমি দিতে পারিনি একটাই কারণে যে অনেকটা লং হয়ে যাচ্ছিলো ভিডিওটা, মানে অনেকটাই লং হয়ে যাচ্ছিলো। তো ভাবলাম যে কেননা ওটা চলো সেকেন্ড পার্ট করে তোমাদের সাথে শেয়ার করা যাক। তো তোমরা সেকেন্ড পার্টটা দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখার পরে ভালো লাগলো না খারাপ লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো এই দেখো সকালের পুজোটা তোমাদের দেখিয়েছিলাম যখন পুজোটা করছিল ঢালের। তো এটা হচ্ছে সেকেন্ড পার্ট আমি করেছিলাম। দেখো এই রোদের মধ্যে কত কষ্ট করছে এই দাদাভাই, তো পুরো ভিজেই গিয়েছে। তো এগুলো দেখে কষ্ট লাগছিলো, কিন্তু কষ্ট লেগে কিছু করার নেই, এটা ওনাদের কাজ। আর এইগুলো যদি না করে তাহলে আমরাই বা কী করে চলবো। তো যার যার কাজ তাকে তাকে তো করতেই হবে। আর দেখো তারপর সবার শেষে ঢালাই টালাই কমপ্লিট হয়ে যাওয়ার পরে খেতে বসে পড়েছিলেন আমাদের মিস্ত্রি দাদারা, আর তাদেরকে খেতে দেওয়া হচ্ছে। কী কী রান্না করেছিলাম তোমরা তখনই দেখেছো, আম দিয়ে টকের ডাল, মাছের মাথা দিয়ে পুঁইশাকের ঘন্ট, মানে ঘন্ট না কি বলে এটাকে, পাঁচ তরকারি মতো, আর হচ্ছে চিকেন করেছিল। তবে প্রত্যেকটা রান্নাই আমার মা করেছিল, আর আমার মায়ের রান্না অপূর্ব টেস্ট হয়। তো দাদা ভাইরা খেয়ে খুব তৃপ্তি হয়েছে আর বলেছে যে রান্না খুবই সুন্দর হয়েছিল। আর অরিজিনালি মানে এত সুন্দর হয়েছিল, আমি তো পুঁই শাকের তরকারিটা দিয়েই শুধু সেদিন মাত্র ভাত খেয়েছিলাম, আমি অন্য কিছু খাইনি, আমার এত ভালো লেগেছিলো পুঁই শাকের তরকারিটা। তো যাই হোক, আমার মায়ের হাতের রান্না তোমাদেরকেও একদিন নিশ্চয়ই খাওয়াবো। আর শুধু তো খাওয়ালে পরে হয় না, মানে আমার তো একদমই ভালো লাগছিল না যে শুধু খাওয়াবো। তো তারপরে আমি তো আর প্রত্যেককে দামি কিছু দিতে পারিনি, আমি আমার সাধ্য অনুযায়ী কিন্তু আমি এই গামছাগুলো আমার এগারো টাকা করে দক্ষিণা দিয়েছিলাম, কারণ এইগুলো নাকি খুশি মনে দিতে হয়। আর এনাদের দিতে পারে আমার অনেক ভালো লেগেছে, কিন্তু তবুও একটু খারাপও লেগেছে এই কারণেই যে অনেকটা কমা কিছু হয়তো দিয়ে দিলাম, এর থেকে বেশি কিছু দিতে পারলে আমার অনেকটা ভালো লাগতো, মানে আমি নিজের মন থেকে শান্তি পেতাম। আমি কাউকে যখন কিছু দিন আমার মনে হয় হয়তো একটু কমতি থেকে গেলো, হয়তো একটু কমতি থেকে গেলো। তো যাই হোক না কেন, এই ছিল আমার ঢালাইয়ের ফুল ব্লগ। তোমরা জানাবে অবশ্যই যে কেমন লাগছে। আর এই দাদাভাইদের কিন্তু আমি তখন বলেছিলাম যে কি রান্না হয়েছে, মিষ্টিটা আবার তো তোমরা অনেক খুদ ধরো এক একজন না, যে সবই তো খাইয়েছো, মিষ্টি কি খাওয়াই খাওয়াওনি? তা আমি আগের থেকেই বলে দিলাম মিষ্টির কথা বলিনি, মানে এই না যে মিষ্টি আমি খাওয়াইনি, মিষ্টিও কিন্তু ছিল অবশ্যই। আর সেটা দুবার ছিল, দুপুরবেলা যখন খাইয়েছি তখনও ছিল, আর এছাড়া সকালবেলা যখন টিফিন ছিল তখনও কিন্তু ছিল। তো যাই হোক, দেখতে পাচ্ছ গোপালও কিন্তু গামছা নিয়ে দৌড়াদৌড়ি করছে, একটা দাদাভাইয়ের গামছা নিয়ে চলে এসেছে এই ভাইটাকে দেবে বলে। ও তো ছোটো, ও তো আর বোঝে না, তাই বললাম যে গোপাল যাও দিয়ে এসো। গোপাল দেখো দুষ্টুমি করে বেড়াচ্ছে। এখানে আর একটা পুচকু রয়েছে, ও আবার গোপালকে ডাকছে আয় আয়, মানে ওখানে যে দাদাটা ছিল তাকে দিতে হবে, তো ও তো কিছুতেই দেবে না। সবার লাস্টে যখন গেল তখন কিন্তু দেওয়া হয়েছিল। গোপাল ওটা নিয়েই সবাইকে দেওয়ার জন্য লাফালাফি করছিল, এত দুষ্টু করছিল গোপাল। তোমরা অনেকেই বলো বৌদি ভাই গোপালকে কেন ভ্লগে নিয়ে আসো না, গোপালকে কেন ভ্লগে নিয়ে আসো না। না, আজকে মোটামুটি গোপালকে দেখতে পেরেছো। আর দাদাভাই যখন খেয়ে দিয়ে চলে গেল তখন কিন্তু আমি একটুখানি ছাদটা কেমন হলো না হলো আমি দেখতে গিয়েছিলাম ঢালাইটা। তো গিয়ে দেখছি এই দেখো রামভক্ত হনুমান আগে থেকেই বসে আছে। তো চলো বন্ধুরা, এই ছিল আজকে আমার ঢালাইয়ের ব্লগ।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, জানাতে একদম ভুলবে না। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন রয়েছে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতেও কিন্তু একদম ভুলবে না। তো আমার এখন অতিরিক্ত গরম লাগে, চলো সবার আগে চুলটাকে বেঁধে নিই। যা ক্লিপ ক্লিপ কিছুই তো খুঁজে পাচ্ছি না, কী দিয়ে বাঁধবো। চলো চুলটা আর বাঁধা হলো না, চুলটা এরকমই থাক। আমার অতিরিক্ত গরমে মুখ চোখ দেখা একদম ঘেমে গিয়েছি। তো যাই হোক চলো bye bye, love you friends, love you all. আর হ্যাঁ, চ্যানেলে কে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবে। আর অনেকে জিজ্ঞাসা করো মেম্বারশিপ কী করে নেবে, আমার চ্যানেলে যে জয়েন অপশানটা আছে জয়েন অপশানে টাচ করবে, ওখান থেকে কিন্তু তোমাদেরকে অপশান দিয়ে দেওয়া হবে যে কী করে তোমরা মেম্বারশিপ জয়েন করতে পারবে, কেমন। তো চলো আমি রাখি, কারণ অনেক রাত হয়ে গেছে, এবার ঘুমোতে হবে। হুম আর এই রাত্রেবেলায় ভিডিওটা তোমাদের সাথে আমি মানে সরি তোমাদের সাথে আমি এখন রাতে শেয়ার করতে পারবো না, শেয়ার করতে করতে মর্নিং হয়ে যাবে। এই ভিডিওটাই কিন্তু আমি কালকে সকালে তোমাদের সাথে মানে শেয়ার করব, এডিট করতে বসবো একটু পরে। হুম তো ফাইনালি অনেকটা রাত হয়েই যাবে, তো এখন তার জন্য তোমাদেরকে গুড নাইট বলে দিলাম। চলো bye bye, love you friends, love you all, bye.